দক্ষিণ এশিয়ার রাজনীতিতে খুব কম ইস্যু আছে যেখানে ভূগোল, ক্ষমতা, ইতিহাস আর কূটনীতি এত ঘন হয়ে জড়ো হয়ে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকে। গঙ্গার পানি চুক্তি তার অন্যতম। দু হাজার ছাব্বিশ সালে ফারাক্কা জল চুক্তির মেয়াদ শেষ হওয়া মানে কেবল একটি চুক্তির অবসান নয়, এটি আসলে বাংলাদেশ ভারত সম্পর্কের একটি পরীক্ষামূলক মুহূর্ত। শেখ হাসিনার অনুপস্থিতিতে সেই পরীক্ষার চরিত্র আরও অনিশ্চিত হয়ে উঠেছে। আসুন গঙ্গার পানি পদ্মায় আসবে কিনা সে বিষয়টি নিয়ে একটু বিস্তারিত বোঝার চেষ্টা করা যাক। উনিশশো ছিয়ানব্বই সালের গঙ্গা চুক্তিটি ঐতিহাসিক ছিল এই কারণে নয় যে এটি নিখুঁত বা ন্যায্য ছিল, বরং এই কারণে যে ভারত প্রথমবারের মতো শুষ্ক মৌসুমে একটি নির্দিষ্ট কাঠামোর ভেতরে বাংলাদেশকে পানি দেওয়ার রাজনৈতিক অঙ্গীকার করেছিল। চুক্তিটি তিরিশ বছরের জন্য করা হয়েছিল, যা নিজেই বলে দেয় যে এটি স্থায়ী কোনো সমাধান নয়, বরং পারস্পরিক আস্থার উপর দাঁড়ানো একটি সাময়িক বন্দোবস্ত। নদীর মতো দীর্ঘস্থায়ী বাস্তবতার বিপরীতে এমন মেয়াদি চুক্তি যে একদিন রাজনৈতিক চাপের মুখে পড়বে সেটি তখনই অনুমেয় ছিল, এখন সেটা আরও স্পষ্ট হয়ে উঠেছে। তবুও এই চুক্তির অধীনে বাংলাদেশ যে সুফল পেয়েছিল তা অস্বীকার করার কোনো কারণ নেই। প্রতি বছরই জানুয়ারিতে ফারাক্কা পয়েন্টে বাংলাদেশ যে পরিমাণ পানি পেয়েছে বিগত বছরগুলোতে, তা গত চব্বিশ বছরের মধ্যে সর্বোচ্চ। প্রতিদিন গড়ে প্রায় পঁচানব্বই হাজার কিউসেক পানি প্রবাহিত হয়েছে পদ্মায়। এর আগে উনিশশো আটানব্বই সালে চুক্তির শুরুর দিকে পানি পাওয়া গিয়েছিল আরো বেশি। অর্থাৎ চুক্তিটি কাগজে সীমাবদ্ধ ছিল না, রাজনৈতিক সদিচ্ছা থাকলে এটি কার্যকর হয় তার প্রমাণ পাওয়া গেছে। যদিও অনেক বিশেষজ্ঞ বলেছেন যে গঙ্গা চুক্তিটি শুরু থেকে একটি সীমিত এবং অসম কাঠামোর উপর দাঁড়িয়েছিল। অববাহিকা ভিত্তিক নদীর ক্ষেত্রে যেখানে পুরো নদী ব্যবস্থাকে একটি একক হিসাবে ধরার কথা, সেখানে গঙ্গার পানি হিসেব করা হয় একটি নির্দিষ্ট পয়েন্টে, ফারাক্কা ব্যারাজে। এর ফলে উজানে কি হচ্ছে, কতটা পানি কোথায় তুলে নেওয়া হচ্ছে তার বেশিরভাগই আলোচনার বাইরে থেকে যায়। বাস্তবে ভারতের বিভিন্ন রাজ্যে থাকা অসংখ্য ছোট ছোট ড্যাম এবং ব্যারাজ ফারাক্কার চেয়েও বহুগুণ বেশি পানি প্রত্যাহার করেছে বলে জানা যায়, অথচ চুক্তিতে সেগুলোর অস্তিত্ব নেই। ভাটির দেশ হিসেবে বাংলাদেশের জন্য এটি একটি কাঠামোগত দুর্বলতা হয়তো, যা সময়ের সঙ্গে সঙ্গে আরো প্রকট হয়েছে। এই চুক্তির দ্বিতীয় এবং আরেকটি বড় দুর্বলতা ছিল এর মেয়াদি চরিত্র, যা একটু আগে বলেছি। নদীর মতো দীর্ঘমেয়াদী প্রাকৃতিক ব্যবস্থার উপর নির্ভরশীল চুক্তি যদি নির্দিষ্ট সময় পরপর নবায়নের মুখে পড়ে, তাহলে সেটি অনিবার্যভাবেই রাজনৈতিক দর কষাকষির হাতিয়ার হয়ে ওঠে। গঙ্গা চুক্তির ক্ষেত্রেও সেটাই হয়েছে। ধারাগুলো পর্যালোচনা বা আধুনিকায়নের সুযোগ থাকার কথা থাকলেও বাস্তবে পুরো চুক্তির ভবিষ্যৎই এখন অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। যদিও দুই প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সর্বশেষ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারত সফর করছিলেন, তখন দুই প্রধানমন্ত্রী এই গঙ্গা চুক্তি নিয়ে প্রশ্ন উঠলে তারা বলেছিলেন যে এই চুক্তি যদি নবায়ন করা নাও হয়, তাহলে এই মুহূর্তে এই চুক্তির আওতায় বাংলাদেশ যতটুকু পানি পাচ্ছে ততটুকু পানি চলমান থাকবে। কিন্তু এখন ডক্টর ইউনূসের অবৈধ ক্ষমতা দখলের পর দুই দেশের অবস্থা বা দুই দেশের কূটনৈতিক সম্পর্ক বিশেষ করে যে পর্যায়ে এসে দাঁড়িয়েছে, তাতে আপনার কি মনে হয় যে ভারত সেই মতামত বজায় রাখবে? ভারত এখনো যতটুকু পানি এতদিন ধরে বাংলাদেশ পাচ্ছিল ততটুকু দিবে? আরো গভীর সমস্যা হলো গঙ্গা অববাহিকার একটি প্রধান দেশ হয়ে নেপালকে পুরোপুরি বাইরে রাখা হয়েছিল এই চুক্তির। আন্তর্জাতিক রীতি অনুযায়ী বড় নদীর পানি বন্টন হওয়া উচিত বহুপক্ষীয় এবং অববাহিকা ভিত্তিক। তার সঙ্গে যুক্ত থাকে বিরোধ নিষ্পত্তির জন্য তৃতীয় পক্ষের সালিসি ব্যবস্থা। গঙ্গা চুক্তিতে এর কোনোটি ছিল না বলে বিশেষজ্ঞরা বলেন। ফলে এটি শুরু থেকেই ছিল এক পেশে এবং রাজনৈতিক সদিচ্ছার উপর নির্ভরশীল একটি সমঝোতা। কিন্তু সেই সমঝোতায় বাংলাদেশ যথেষ্ট উপকৃত হয়েছে গত পনেরো বছর ধরে। এই প্রেক্ষাপটে দু হাজার ছাব্বিশ সালকে অনেকে তিস্তার বছরও ভেবেছিল। মাঝখানে সত্যি তিস্তা নিয়ে কিছু আশার কথা শোনা গিয়েছিল, কিন্তু বাস্তব রাজনীতির হিসেব বরাবরের মতোই আবেগকে ছাপিয়ে গেছে। অনির্বাচিত সরকারের সঙ্গে এত বড় প্রকল্পে চীনের ঝুঁকি নেওয়ার অনীহা আর সম্ভাব্য ক্ষমতাসীন শক্তির রাজনৈতিক হিসেব সব মিলিয়ে তিস্তা আবারও অপেক্ষার তালিকায় চলে গেছে। এর ফলেই দু হাজার ছাব্বিশ সাল কার্যত গঙ্গা চুক্তির নবায়নের বছর হয়ে দাঁড়িয়েছে এবং সকল দৃষ্টি গিয়ে পড়েছে গঙ্গার পানি চুক্তির দিকে। কিন্তু এই নবায়ন আগের মতো সহজ হবে না। অতীতে বাংলাদেশে এমন একটি সরকার ছিল যারা ভারতের নিরাপত্তা এবং আঞ্চলিক স্বার্থের বিষয়ে সংবেদনশীল ছিল এবং সে অনুযায়ী নীতি দিয়েছিল। সেই সময় ভারত বাংলাদেশের সঙ্গে বাণিজ্য, বিদ্যুৎ, ট্রানজিট এবং সংযোগে যে সুবিধাগুলো দিয়েছে সেগুলো দক্ষিণ এশিয়ায় ব্যতিক্রমী। অসম শুল্ক কাঠামো সত্ত্বেও বাংলাদেশি পণ্যের বড় বাজার খুলে দেওয়া হয়েছিল। নিজস্ব অবকাঠামো ব্যবহার করে নেপালের জলবিদ্যুৎ বাংলাদেশে পৌঁছতে দেওয়া, এমনকি দেশীয় উৎপাদন খরচের চেয়েও কম দামে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ, এসবই ছিল রাজনৈতিক আস্থার ফল এবং রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে সুষম সম্পর্ক।
এই বাস্তবতা বাংলাদেশি রাজনৈতিক এবং বুদ্ধিবৃত্তিক মহলের একটি অংশ দীর্ঘদিন উপেক্ষা করে গেছে, এখনো করছে। ভারতের বিরুদ্ধে খারাপ প্রতিবেশী বয়ান জনপ্রিয় হলেও বাস্তবে সম্পর্কটি ছিল অসম হলেও বাংলাদেশের পক্ষে সুবিধাজনক। সাম্প্রতিক সময়ে ভারতের বাণিজ্য নীতিতে কঠোরতা বা পাল্টা ব্যবস্থা আসলে সেই অসমতার একটি সংশোধন মাত্র, কিন্তু ঢাকার রাজনৈতিক বয়ানে সেটি শত্রুতার প্রমাণ হিসেবে উপস্থিত হয়েছে। শেখ হাসিনাকে জোরপূর্বক ক্ষমতা থেকে উৎখাতের পর এই বয়ানের সুর, ভারত বিরোধী বয়ানের সুর আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। ভারত বিরোধী বক্তব্য, সামাজিক আন্দোলনের ভাষা, এমনকি নিরাপত্তা সংবেদনশীল খাতে চীনা উপস্থিতি, সব মিলিয়ে দিল্লিতে একটি স্পষ্ট বার্তা গেছে যে ঢাকার রাজনৈতিক অগ্রাধিকার বদলে গেছে। ভারত ঐতিহাসিকভাবেই সরকার বদলকে মেনে নিতে অভ্যস্ত, কিন্তু জাতীয় নিরাপত্তার প্রশ্নে সে নমনীয় নয়, থাকার কথা নয়। এই বাস্তবতা সরাসরি গঙ্গা চুক্তির ভবিষ্যতের সঙ্গে যুক্ত হয়ে গেছে। আইনি দিক থেকে বিষয়টি নির্মমভাবে স্পষ্ট। দু হাজার ছাব্বিশ সালের পর নতুন কোনো চুক্তি না হলেও ভারতের ওপর বাংলাদেশকে নির্দিষ্ট হারে পানি দেওয়ার কোনো বাধ্যবাধকতা থাকবে না। আন্তর্জাতিক আইনে এমন কোনো ব্যবস্থা নেই যা ভারতকে নতুন চুক্তিতে বাধ্য করবে। বরং বাস্তবতা হলো, এশিয়ায় ভারতই একমাত্র দেশ যে প্রতিবেশীদের সঙ্গে বাধ্যতামূলক পানি বন্টন চুক্তি করেছে। গঙ্গা চুক্তিতে শুষ্ক মৌসুমে গড় হিসাবে নির্দিষ্ট পরিমাণ পানি দেওয়ার প্রতিশ্রুতি ছিল একটি ব্যতিক্রম রাজনৈতিক সিদ্ধান্ত, যা জলবায়ু পরিবর্তন, উজানের অনিশ্চয়তা এবং তৃতীয় দেশের প্রভাব সত্ত্বেও বহাল ছিল। এই অবস্থায় বাংলাদেশ যদি ধরে নেয় যে গঙ্গার পানি একটি স্বয়ংক্রিয় অধিকার, তাহলে সেটি হবে মারাত্মক ভুল। পানি বন্টন এখানে আর কোনো একক ইস্যু নয়, এটি সীমান্ত নিরাপত্তা, বাণিজ্য সংযোগ, আঞ্চলিক স্থিতিশীলতা, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের দহরম মহরম এবং পাকিস্তানি জঙ্গিদের বাংলাদেশে ভারত বিরোধী তৎপরতা চালানোর অবাধ স্বাধীনতা প্রদান, সবকিছুর সঙ্গে জড়িয়ে গেছে। ভারত চাইলে এইসব ইস্যু একসঙ্গে টেবিলে তুলতে পারে এবং তুলবেও, সেটাই বাস্তব। বাংলাদেশের সামনে পথ তাই খুবই সংকীর্ণ এবং স্পষ্ট। শুধু কারিগরি আলোচনার আশ্রয় নেওয়া বা আবেগী রাজনীতিতে ভর করে কিছু পাওয়া যাবে না। আন্তর্জাতিক আইনি রক্ষা কবচ, পারস্পরিক নির্ভরশীলতার ইস্যুতে সচেতন দর কষাকষি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আস্থার পুনর্গঠন, দুই দেশের সম্পর্ক নির্ধারণে ভারতকে আবার সেই প্রতিশ্রুতি দেওয়া যে বাংলাদেশের ভূখণ্ড ভারত বিরোধী তৎপরতায় ব্যবহৃত হবে না, এই নিশ্চয়তা ছাড়া গঙ্গা চুক্তির নবায়ন আপনি কল্পনা করতে পারেন, কিন্তু হবে না। সবচেয়ে ভালো সমাধান অবশ্যই অববাহিকা ভিত্তিক ব্যবস্থাপনা, যেখানে পানি নয় সুফল ভাগাভাগি হবে। কিন্তু সেই পর্যায়ে যেতে হলে আগে অববাহিকা ভিত্তিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে, যা স্থায়ী চুক্তি এবং আন্তর্জাতিক কাঠামো ছাড়া সম্ভব নয়। শেখ হাসিনা নেই, শেখ হাসিনাকে উৎখাত করেছেন। গঙ্গার পানি আসবে কি আসবে না এখন মুখ্য প্রশ্ন হলেও হতে পারত, কিন্তু আমি আরেকটু ঘুরিয়ে প্রশ্নটি করতে চাই। তা হলো, শেখ হাসিনার আমলে যে আস্থা এবং কৌশলগত সমঝোতার ভিত্তিতে গঙ্গার পানি পদ্মায় আসত, সেই রাজনৈতিক বাস্তবতা কি নতুন বাংলাদেশ আবার তৈরি করতে পারবে?
সিদ্ধান্ত নেবে কূটনীতি, আর তার ফল ভোগ করবে শুধু দুই দেশ নয়, গোটা অঞ্চল। আপনি পাকিস্তানি মানে সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা আর জঙ্গিদের বাংলাদেশে এনে ভারতকে বিচ্ছিন্ন করার সমস্ত দ্বার খুলে দেবেন, প্রতিদিন ভারতকে গালি দেবেন, ভারতের দূতাবাস আক্রমণ করবেন এবং তারপরে আবার গঙ্গার পানি চাইবেন। এটা তো হতে পারে না, তাই না? এটা স্বাভাবিক বুদ্ধি বলে। আপনাকে এই সব মিটিগেট করে এইসব সমস্ত কিছুকে বন্ধুত্বের জায়গায় নিয়ে এসে তারপর আপনি টেবিলে আলোচনা তুলতে পারবেন, তার আগে তো নয়। দেখা যাক গঙ্গা থেকে পদ্মায় পানি কতটুকু আসে, সময় বলে দেবে। ভালো থাকুন সবাই।